দিন শেষে ম্যাচ হেরে গেছি, তো এখানে কারো দোষ দিব না যে রান হয় নাই বা রান হয় নাই, বাট এই রানে আমাদের ডিফেন্ড করা উচিত ছিল। দেখেন আমাদের একটা বড় লস হয়ে গেছে যে আলিসটা খেলতে পারে নাই, তো আলিসটা খেললে হয়তো সিনারিটা অন্যরকম হতো। তো আমার কাছে ফিল হয় ওরে আমরা অনেক পাওয়ার প্লেতে মিস করছি, পাওয়ার প্লেতে ওটা কিছু রান হয়ে গেছে, তো ও থাকলে ওরকম হয়তো নাও হতে পারতো। তা আমি এটা বিশ্বাস করি না যে রান কম হয়ে গেছে রান বেশি হয়ে গেছে। আমার কাছে বলছে রান এনাফ ছিল বোর্ডে, আমরা হয়তো ডেলিভার করতে পারি না। এর মধ্যেই ছিলাম আমরা সব সময়, আমরা অন অ্যান্ড অফ ছিল, ওদের কাছে একবার যাচ্ছিল আমাদের কাছে আসছিল। যখন আমরা উইকেট নিছি এক ওভারে শরীফুল দুইটা উইকেট নেয়, তখন আমরা ফিল হচ্ছে যে আমরা ম্যাচটা জিতে যাব। তো আমার আবার যে সময় আমি যখন বোলিং করি তখন আমার কাছে কয়েকটা উপরে বল আসছিল, তো হয়তো গ্যাপ করলে হয়তো ম্যাচটা আরও আগে আমাদের হাতে চলে আসতো। তো এখানে একটু মিস্টেক হয়েছে। লাস্ট থ্রু আউট the tournament আমরা অনেক ভালো ফিল্ডিং করি নাই, অনেকগুলো ক্যাচ ছুটেছে আগে প্রিভিয়াস ম্যাচে অনেকগুলো ক্যাচ ক্যাচ ছুটেছে। তো এগুলা ক্রিকেট হ্যাপেনিং, এগুলো হয়, তো এগুলা ধরে লাভ নাই, এখন হাইরা গেছি তো আর।
ইসলাম ভাই।
হ্যাঁ দেখেন মায়ার্স যখন আউট হয়েছে আমি শরীফুলকে বলতেছিলাম তুই ম্যাচ জিতাবি, আরেকটা উইকেট নিলে হয়তো পরের পরের বলে রিয়াদ ভাইকে আউট করে দিছে। তো আমি আমার কাছে আরও বিশ্বাস হচ্ছিল না ম্যাচটা জিতে যাবো ইনশাল্লাহ। তো ওইখানে কিছু মিস্টেক হয়ে গেছে, আমরা প্ল্যান অনুযায়ী বল করতে পারি নাই, শুরুতে শুরুতে মিস্টেক হয়ে গেছে যে পাওয়ার প্লেতে আমরা তামিম বাইরে হয়তো প্ল্যান অনুযায়ী বল করে নাই, মুখে মুখে বল দিয়ে হয়ে হয়ে গেছে। তো এটা আমাদের একটু কস্টলি হয়ে গেছে। পাওয়ার প্লেটা আমরা একটু আর একটু ভালো বল করলে হয়তো ম্যাচটা আমাদের হাতে থাকতো। এক মুহূর্তের জন্য শারীরিক ভাষা চেঞ্জ করে নাই। আমার ওই বলটা অনেক জোরে চলে আসছিল, হয়তো আমি ধরতে পারতাম, কিন্তু আমি যেরকম গেছিলাম ভাবছি স্লো আসবে, বাট ওরকম স্লো আসে নাই, অনেক জোরে আসছিল। তো ওইটা বাট আমাদের থ্রু আউট the tournament আমরা দেখেন আমরা কিন্তু কাগজে কলমে এত বড় টিম ছিলাম না, তো এই পর্যন্ত আসছি একমাত্র আমাদের টিম বন্ডিংয়ের কারণে। আমাদের যারা লোকাল প্লেয়ার ছিল ওরা পুশ, ওরা সামনে থেকে নেতৃত্ব দিছে বা সামনে থেকে রান করছে, প্লাস আমাদের বলার বোলিং ইউনিটটা অনেক ভালো ছিল, এই জন্য এই জায়গায় আসতে পারছি। তো আমি বলবো না যে আমাদের কখনোই আমাদের মাঠে বডি ল্যাঙ্গুয়েজ এলোমেলো ছিল না। কারণ ভাই আগে কোয়েশ্চেন করছিল, আমি বলছিলাম দশ পনেরো বেশি হতে পারতো, বাট ওরা ওনারা ভালো বল করছে। লাস্ট চার ওভার দেখেন কোনো সুযোগ দেয় নাই, ভালো ভালো জায়গায় ইয়র্কার মারছে, এই জন্য হয়তো রান কম হয়েছে। আমি বলবো না রান কম হয়েছে, বাট আমি আমি বিশ্বাস ছিলাম এই রানে আমরা ওদেরকে চেপে ধরতে পারবো। হয়তো আমাদের একটা বলার শর্ট ছিল, ওই জায়গায় যদি আলিস থাকতো, আমি বলছিলাম আলিস থাকলে হয়তো সিনারিওটা অন্যরকম হতে পারতো।
আর মানে লাস্ট ওভারটা নিশ্চয়ই ক্যাপ্টেন্স কল, বাট মানে।